পিতামাতা কখনো বান্দার সন্তানের অকল্যাণ চায় না, পিতামাতা সর্বদা চায় সন্তান যেন সুখে থাকে। সৌদি আরবে দীর্ঘ আট বছর সন্তান সন্তান ওখানে থাকে, ঝিনাইদহ বাড়ি। এই ছেলেটা পিতামাতার সঙ্গে যোগাযোগ রাখে না, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠায়। হঠাৎ করে একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে এবার স্ত্রী মেসেঞ্জারে লিখেছে, প্রাণের স্ত্রী গো, আমি কোথায় পৃথিবীতে আর বেশি দিন থাকবো না, এখানে আমার রাখবে না, দুই মাসের মধ্যে আমি বিদায় হয়ে যাব, আমি বাড়ি আসতেছি। স্ত্রী উত্তরে লিখতেছে, প্রাণের স্বামী গো, যখন থাকবেই না। স্ত্রী উত্তরে লিখতেছে, ও স্বামী গো, যখনই বিদেশ থাকতে পারবা না, আমার জন্য একটা নেকলেস নিয়ে আসবা, একটা গলার চেন নিয়ে আসবা, সুন্দর তুমি দোল নিয়ে আসবা, আমার আম্মার জন্য এই নিয়ে আসবা, আমার আব্বার জন্য নিয়ে আসবা, আমার ছোট ভাইটার জন্য একটা বড় ফোন নিয়ে আসবা। এত কিছু লিখেছে, হৃদয় রক্তক্ষরণ চলতেছে। এবার আম্মার সঙ্গে যোগাযোগ করে, প্রাণের মা, আটটা বছর বিদেশ গেলাম, যোগাযোগ করলাম না, কোথায় থাকো মা, একটা বারের জন্য খোঁজ রাখি না মা, আমার এমন রোগ হয়েছে মা, ডাক্তার আমার ফেরত দিয়েছে, আমার এই দেশ আর রাখবে না, বাড়িতে চলে আসতেছি মা, দুই মাসের বেশি আমি আর বাঁচবো না মা, আমি বাড়ি আসতেছি, দোয়া করো। মা ডাক্তার বাবা, তুমি বাড়িতে চলে আসো, যতক্ষণ পর্যন্ত বুকের মালিক বুকে না ফিরবে আমি মা যাই না মাজারে বিছানা এক মুহূর্তের জন্য ত্যাগ করাবো না। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ঢাকা এয়ারপোর্টে সন্তান চলে আসছে, স্ত্রী তো হয়ে গেছে, প্রাণের স্বামী গো আমার জন্য কি নিয়ে আসছেন? স্ত্রীর সঙ্গে কথা কয় না, দৌড়ে এসে দেখে মা দাঁড়িয়ে আছে। মা এবার জড়াই দেন আব্বা যান, আমার বাবা বুকে হাত বুলায়, গায়ে হাত বুলায়, কতক্ষণ তুমি খাও নাই, তোমার জন্য খাবার নিয়ে আসছি, একটু খাবার খেয়ে নাও, তারপরে তোমার সঙ্গে কথা বলবো। এবার রুটি দিল, গোস্ত দিয়েছে, এই গোস্তগুলো পুড়িয়ে পুড়ে কালো হয়ে গেছে। ডাকতে বলে, মা আমার জন্য কি একটু ভালো গোস্ত নিয়ে আনতে পারো না? মা ডাকতে বলে, বাবা তুমি বিদেশ থাকো, আমাদের সঙ্গে যোগাযোগ রাখো না, আমি বৃদ্ধ মানুষ, কাজ কাম করতে পারি না, তারপরে লোকের বাড়ি ঝিয়ের কাজ করি, তোমার আব্বা অসুস্থ, তোমার আব্বা কোনো কাজ করতে পারে না, মানুষের বাড়ি বাড়ি কাজ করে সংসার পরিচালনা করি। এখান থেকে পনেরো দিন আগে এক টুকরা গোশত একজনে খেতে দিয়েছিল, আমি চিন্তা করলাম আমার ছেলেটা বাড়ি আসতেছে, আমার ছেলেটাই গোশত খাবে, আমি তো গোশত কিনতে পারবো না। সেখান থেকে আমি মা জ্বালায়া জ্বালায় গোশতগুলো এভাবে রেখেছি, কালো কালো হয়ে গেছে মা। আমার স্ত্রীর স্বার্থ ছিল না, ছেলেটার চোখতে তাড়াতাড়ি করে পানি পড়ে। আমার স্ত্রী লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পাঠালাম, একটা খাবারের চিন্তা করলো না, আমার চিন্তা করলো না কি আনছি তার জন্য ছুটে আসছে। এবার চোখের পানি ছেড়ে দেওয়ার মা, আমার আব্বা কি আর একটু এয়ারপোর্টে আসতে পারতো না? মা ডাকতে বলেন, ওগো আব্বা জান, তোমার আব্বা এয়ারপোর্টে এসেছে, অসুস্থ মানুষ, এয়ারপোর্টের বাইরে একটা ছেঁড়া গামছায় সিজদায় পড়ে গেছে। আমার রব্বুল আলামিন যত সময় আমার ছেলের সুস্থতা হিসাবে আমার কানে খবর না আসে, আমি দরিদ্র আব্বা, তত সময় এই যাই নামাজের বিছানা এই সিজদা থেকে আমি আব্বা মাথা উঁচু করব না। যেখান থেকে শুনেছি সেখান থেকে আমরা রোজা রয়েছি, তোমার আব্বা রোজা রাখে, আমিও রোজা রয়েছি। তবু আমার আব্বা এইবার ছেলেটা হাউমাউ করে কাঁদে। আস্তে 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 আব্বার দিকে যখন আসে বলে, মা আমি সুস্থ তো অনুভব করতেছে। এই চারটা বছর চলে গেছে, সেই ছেলেটা আজ।